সাথে দিই,
না না চল। দাদা শ্বশুর খাওয়া বাদ দিয়ে দিছি, দেখবে স্পেশাল দই।
ওই দেখো দেখছি
এটা হচ্ছে কোন বাড়ি থেকে এখানে। আর যারা ঈদের মধ্যে বের হয়েছেন খুবই ভালো।
না, এই দেখো এখানকার।
এটা কি
আসসালামু আলাইকুম সবাইকে, সবাইকে ঈদ মোবারক। আর আজকে হচ্ছে ঈদের দ্বিতীয় দিন। এদিকে আসো, তুমি ওখানে কেন? আমি এই যে লাগেজ গুছিয়ে রাখছিলাম, কারণ হচ্ছে আমি যাব আমার বাবার বাসায়। তা আমার জামাইও রেডি হয়ে গেছে, আসো এদিকে আসো। রুমের অবস্থা একটু,
আমাদের হচ্ছে আমাদের বাসা থেকে এখন যাচ্ছি আমার শ্বশুর বাড়িতে।
হ্যাঁ অনেকে মনে করছেন উল্টাপাল্টা কিছু মনে করেন যে ওইটা হচ্ছে আমার বাবার বাড়ি না।
তো এতদিন ছিল হচ্ছে আমার বাসাতে, এখন যাচ্ছি ওর বাসাতে আমি।
হ্যাঁ আমার বাড়িতে যাচ্ছি, রুমের অবস্থা এরকম, আর গোছাইতে একেবারে ইচ্ছা করছে না। বাবার বাসায় যাওয়ার জন্য মনটা ছটফট ছটফট করছে।
আর তোমার একটা আউটফিটটা দেখাও।
হ্যাঁ, আর আমার জামাই আমাকে ঈদে এটা ভালোবেসে কিনে দিয়েছে। আমার এই জামাটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন।
এই যে
সে অনেক বেশি পছন্দ করে কিনে দিয়েছে আমাকে, তো thank you তোমাকে। আমার ঈদে কিন্তু সে আমাকে অনেকগুলা জামা কিনে দিয়েছে।
welcome, আস্তে আস্তে দেখতে পাবেন। তো এখন আমরা রেডি, এখন আমরা চলে যাচ্ছি, রাস্তায় কথা হচ্ছে।
হ্যাঁ
হ্যালো গাইজ, আমরা যাচ্ছি শ্বশুর বাড়ি। তানসিব ঘুমায় গেছিল নাকি? না তাকাচ্ছে তো।
না ঘুমাবে, ঘুম ঘুমা
তানসিব ঘুমু ঘুমে অবস্থা। আমরা যাচ্ছি, প্রচন্ড রোদ পড়ছে বাইরে, এত রোদ আর গরম, তার ভিতরে মানুষজন সবাই বের হয়েছে। আর যারা ঈদের মধ্যে বের হয়েছেন খুবই ভালো কথা, ঘুরেন পরিবার নিয়ে সবাই করেন, কিন্তু ভাই গাড়ি একটু আস্তে চালান, বাইক একটু আস্তে চালাও। যারা বাইক চালাচ্ছ প্রচণ্ড জোরে গাড়ি চালাচ্ছ ভাই, মানে বেপরোয়া গতিতে, হেলমেট নাই কারো মাথায়, তো এই কাজ কখনো করবে না। আস্তে ধীরে গাড়ি চালাও, ঘুরে আসো, যেন ঘুরে ফিরে বাসায় যেন আবার আসতে পারো। তো আমরা শ্বশুর বাড়ি যাচ্ছি, খুবই এনজয় করছি, রাস্তায় গল্প করছি অনেক ধরনের। দেন আপনাদের সঙ্গে কথা হবে শ্বশুরের বাড়িতে নাকি
রাস্তায় যদি ভালো কোনো ফুটেজ পাই অবশ্যই শেয়ার করবো।
রাস্তায়। হ্যাঁ রাস্তায় কোনো কিছু হইলে অবশ্যই শেয়ার করবো সব কিছুই, সঙ্গে থাকেন। আপনারাও যাচ্ছেন শ্বশুর বাড়ি।
সেটা পার্সোনাল ড্রাইভার যে আমার গাড়ি চালায়।
আর সামনে হচ্ছে প্রচন্ড রোদ।
প্রচন্ড রোদ, মানুষজন শুধু দেখছে যে ঘুরতেই বের হয়েছে, তাই আমরাও যাচ্ছি আমার বাবার বাসায়। আমার ছেলে ঘুম ঘুম চোখে তাকায় আছে, তার ঘুম পাইছে, সে নানু বাসায় যাবে, তাই সে পাঞ্জাবি পরছে।
এই তো শ্বশুর বাড়ি মধুর হাড়ি হচ্ছে, মিষ্টি নিচ্ছি শ্বশুর বাড়ি থেকে। এখানে দই নিব। ঝোল বেশি দিলেন নাকি?
এটা হচ্ছে আমাদের নওগাঁর ঐতিহ্যবাহী পাহাড়পুর। এখানে অনেক মানুষের ভিড়। আমার বাবার বাসায় যেতে হয় এই পাহাড়পুরের উপর দিয়ে। পাহাড়পুর থেকে বাবার বাসা বেশি দূরে না, কাছেই। তো দেখছি ঈদে অনেক মানুষ বেড়াইতে এসছে। এই যে রাস্তায় এখানে অনেক গাড়ি ঘোড়া চলছে। বলছি মনে হয় ক্যামেরাতে ঘোলা। এই যে এত মানুষ পাহাড়পুর ঘুরতে এসছে। ওই গেটে বেশি ভিড় থাকে।
ঘোলা কেন, তুমি পরিষ্কার করে নাও নে।
এটা হচ্ছে সেকেন্ড গেট। যে রাস্তায় আসছি, আমাদেরকে হাতি ধরছে, এখন এদেরকে টাকা দিতে হবে, না হলে আমাদের ছাড়বে না।
তানসির, এটা কি এলিফ্যান্ট? এই যে এলিফ্যান্ট দেখছো?
এলিফ্যান্ট দেখছো কত বড়?
এলিফ্যান্ট দেখছো? এই যে এলিফ্যান্ট ওই ঈদ সালামি নিচ্ছে। কি করলো? নানির জন্য কি নিছো? তরমুজ। কাকে কাকে দিবা? যে
এটা হলো আমার শ্বশুরবাড়ির ঐতিহ্য, পান আর সুপারি মাস্ট বি নেওয়াই লাগবে।
তাই তো এই যে পান নিছে আমাদের বাড়ির সবার জন্য, বড় আম্মু আছে, সবাই আছে, তো সবাই হচ্ছে পান খেতে অনেক পছন্দ করে।
হ্যাঁ
আর তানসির, তুমি কি নিয়েছো নানুর জন্য?
গেলাম, চলে আসছি কাছাকাছি আমরা একদম।
টাকা নিয়েছো? ইচ্ছা সালামি দিবা নানুকে না তুমি নিবা?
হ্যাঁ।
তুমি দিবা?
তুমি দিবা ইচ্ছালামে?
হ্যাঁ, আমার ছেলে মাশাআল্লাহ সবাইকে সবকিছু দিতে চায়।
ওরে বাবা,
তো আমরা এখন যাই।
আমার বাবা আমাকে ইচ্ছালামে দিবে না?
আমাকে দিবা না? আমাকে দাও।
তোমাকে কালকে দেব।
কালকে দিবা? আল্লাহ তোমাকে বাঁচিয়ে রাখুক, অনেক বড় করুক বাবা। আমার বাবাটার জন্য আপনারা সবাই দোয়া করবেন। আর আমরা মোটামুটি চলেই আসছি প্রায় বাড়ির পথে,
অনেক দূর, অনেক দূর, একশো পঁয়তাল্লিশ কিলো। অবশেষে চলে এসেছি শ্বশুর বাড়ি মধুরহাড়ি। তো ব্যাগপত্র বের করছে আম্মা।
সবকিছু নিয়ে।
আর গাড়ি দেখো ধুয়ে নিয়ে আসলাম, কি অবস্থা হয়েছে, ধুলা একদম শেষ।
পরে মুছতে হবে।
আর এটা হচ্ছে পিওর গ্রাম্য ভাইবস না? এই যে হাঁস আসছে দেখেন, হাঁস ডাকছে, পাশে পাখি, পাশে খেড়ের পালা।
হ্যাঁ, তোমার জামাই দই নিয়েছে, আমি নিয়ে যেতে পারছি না, বলছে যদি পয়রা যায়।
আরেকটা কই ফাটা ফেলেছো নাকি?
না না,
আমাদের স্পেশাল দই, এটা হচ্ছে কোন জায়গার জানি নিয়েছিলাম, বদলগাছির মিষ্টি দই নাকি ভালো।
বদল গাছ।
বদলগাছির কে কে আছেন সারাদিন প্লিজ। খাওয়া দাওয়া শুরু হচ্ছে।
আমরা এখন খাবার খাবো।
ভাত, এখানে গরু মাংস, এখানে হচ্ছে ভাজা।
হ্যাঁ, এখানে ভাজি, যেটা আমার পছন্দের। আরো আছে, দাঁড়াও বলতেছি।
আর নেতা যাচ্ছে, নেতা কোথায় সাক্ষাৎ করতে? জনগণের সঙ্গে সাক্ষাৎ করতে যাচ্ছে নেতা।
পাঞ্জাবি সবাই
একটু ভাত দাও, ভাত দাও, ভাত পারো খুব।
তোমার এটা, হ্যাঁ তুমি বেশি খাও যে।
ও আমার এটা সি সি সি, শ্বশুর বাড়ি এসে বাণিজ্য শেষ করে দেবে, আমি নাকি বেশি খাই, এটা কোনো কথা? খাওয়া বাদ দিয়ে দিছি, দেখবে দেখো আম্মা আমি শুকাই যাইনি, এই দেখো শুকাই গেছি,
মিথ্যা কথা বলছে।
আমি শুকাই গেছি দেখো। এ তোমার এই সেটা মুরগির বাচ্চা তুলছে যে, কত মুরগির বাচ্চা উঠছে।
কি খবর তোর? হ্যাঁ, এটাতে আছে, ওইটাতে আছে।
তুমি তো খালা হেসিন, তুমি খালা খালা হেসিন।
হুম, তুমি খালা আছো?
হ্যাঁ আমার বান্ধবী, বান্ধবী ঈদ মোবারক।
দেখো ও এই ভাষায় বলছে।
এ পাশটা আসলে শুধু পাখির শব্দ শুনতে পাই, কিচির মিচির, যে কত পাখি।
ওই দেখো ডাকছে,
কু
আর ডাকছে না, বন্ধ হয়ে গেছে।
থেমে গেছে, ভয় পাইছে ওই।
কে?
আর এই যে ছোট ছোট বাচ্চা হয়েছে দেখো বাবু, কি কিউট।
ছাগলের বাচ্চা হলো ভাবির একসঙ্গে। এই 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 ছাগলটা অনেক কিউট, ওই দেখো।
হ্যাঁ ওইটার ওইটার কালার কেমন জানি,
হ্যাঁ কালারিং। এই ছাগলটা আমরা নিয়ে যাবো বাসায়।
তাই বলে এগুলা সালা ছাগল বলো না, এটা হলো ডগ। আর এখানে হচ্ছে এর এই পাশটায় আসলে শুধু সবুজ আর সবুজ, পাখির গুঞ্জন, মুরগির শব্দ।
আমাদের বাড়ির ঘাসগুলা মনে হয় আলাদা না, এগুলো আর সেগুলো আলাদা,
হুম হ্যাঁ এগুলো আলাদা।
কিন্তু ঘাসগুলো অনেক সুন্দর হয়েছে।
তো চলো একটু সামনের দিকে যাই। ভুট্টা এই যে ক্ষেত,
হুম,
কুকুর মনে হয় যুদ্ধ লাগাবে ওর সঙ্গে, পানি দিছে এদিক দিয়ে মনে হয়। এই পাশটা আসলে শুধু শান্তি, কারণ হচ্ছে সবুজ আর সবুজের সমারোহ আর পাখির গুঞ্জন, এটা শুনতে মানে জাস্ট ওয়াও লাগে।
সবুজ আর সবুজ।
গ্রাম মানেই শান্তি, আর এই শান্তিটা গ্রামে না আসলে বোঝা যায় না।
হ্যাঁ,
আর এদের এটা পিওর গ্রাম, পিওর, একেবারে পুরো মাঠ যতদূর চোখ যাবে দেখতে পাচ্ছেন।
মানে আমাদের এদিকে খোলা জায়গা বেশি। দেখো একটা গান শোনাও আমাকে, একটা গান শোনাও।
আসছে গ্রামের বউ,
আমি কত সুন্দর সবুজের মাঝখান দিয়ে হেঁটে যাচ্ছি, একটা রূপসী কন্যা, তুমি কিছুই বলছো না।
ও রূপসী কন্যা রে,
কলসির ভিতর কি?
কলসি নাই।
কলসি নাই, কলসি এখন চলে না।
তো এই যে আমার শ্বশুর ধান লাগাইছে দেখছি পাশে, এই পাশে পোলাও লাগাইছে, ও পাশে পোলাও লাগাইছে, এই যে কচু, এই পাশে দেখছি ই লাগাইছে করলা না, এই যে করলা ক্ষেত, ওই পাশে পটল লাগাইছে, ওগুলো আজকাল যাবো না অত দূর।
এখন এখন চলছে হচ্ছে কি চাঁদ মামা, চাঁদ মামা। করলা, করলা হচ্ছে আমি উঠাবো এখন,
এই যে করলা ধরছে,
যদি থাকে তাহলে আমি উঠাবো।
আছে আছে রাবু, এই দেখো, এই দেখো একটা, এই দেখো পেকে গেছে, ওমা পানি দেয় নাই মনে হয়।
কই? আর বেশি বেশি।
ওই যে ভালো আছে, এই যে এই যে বোঝা যাচ্ছে না না, এই যে
হ্যাঁ, এটা আমি নিয়ে যাই আম্মুকে দিব ভাজি করতে।
তুমি নিয়ে যায় কি করবা, রাজশাহীর ভাষা শিখে গেছে আমার বউ।
এই যে দেখো এখানে আছে, এখন নিয়ে যাই লাভ নাই, করলা ভাজি করে খাবো আমি।
হ্যাঁ তুমি নিয়ে যায় কি করবা, বাজি করে খাবা তাই বলছো?
হ্যাঁ এখানে তুলে নিয়ে যাই।
তোলো। তো হচ্ছে করলা উঠাইতে আসছে বউ, সে যে করলা উঠাই, এই দেখো কি সুন্দর হয়েছে, দেখো মাশাল্লাহ মাশাল্লাহ, ইয়া আল্লাহ হাবিবি লাও
আর উঠা না, এই কয়টা হলে ভাজি হয়ে যাবে,
হয়েছে, আর লাগবে না।
এই কয়টা হলে ভাজি হয়ে যাবে।
চলো এই পাশটায় যা শান্তি। এই এখানে মাছ নাই, চলো মাছ ধরি আবার, চলো মাছ ধরি, চলো চলো আমরা নেমে পড়ি জাল টাল নিয়ে আমরা মাছ ধরে আসি।
আছে মাছ আছে না, এটা তোমার টি শার্টে দিই।
না না চলো, এই যে এখানে দেখাও একটু, এই যে সুন্দর সাইজ হয়েছে, চলো বাসায় যাই।
এই যে, আর আমাদের এই আচ্ছা।
আমি হচ্ছে আমার শ্বশুর বাড়ি আসলে সবচেয়ে বেশি কমফোর্ট ফিল করি, তার কারণ হচ্ছে এদের এদিকের মানুষগুলা সবাই মানে পরিশ্রমী মানুষ, প্লাস হচ্ছে দেখতে ভালো লাগে, মানে কেউ বসে থাকে না, সবাই নিজ নিজ কর্ম নিয়ে ব্যস্ত, কেউ কারো ধান্দা নাই। মানে দেখবেন যে অনেক জায়গায় আছে যে একজনের বিষয়ে আরেকজন কথা বলছে, আরেকজন বিষয়ে আরেকজন, এদের এখানে এরকম না, সবাই নিজ নিজ কর্ম নিয়ে ব্যস্ত।
আমার কাছে মনে হয় যে যে যেভাবে চলে বা যেভাবে যেভাবে করছে, শুধু সমাজ বিরোধী কোনো কাজ না করে যে যার মতো যে কাজটা করুক সেটা করুক না কেন।
তো কথা হচ্ছে যে আমাদের শ্বশুরবাড়ির মানুষগুলো খুবই ভালো, গ্রাম তো একদম, আর গ্রামের মানুষ তো জানেন যে সবাই কেমন হয়, কেমন সরল সোজা হয়,
আর বিশেষ করে মানে আমরা শহরে থেকে আসার পরে এরকম খোলামেলা পরিবেশে আমাদের কাছে অনেক বেশি ভালো লাগে।
সেই লাগে সেই। দেখেন না এই যে এদিকে কি সুন্দর একেবারে, আসো কত সুন্দর, ও গায়ের কালারটা কি সুন্দর দিছে আল্লাহ। এর আবার আলাদা, এর আবার একটু কুচকানো কুচকানো, কিন্তু ওর কালার কালারটা অনেক সুন্দর,
ওক নিয়ে যায় বাড়িতে দিয়ে চলো, গাড়িতে করে নিয়ে যায়।
তো কিউট কিউট। হ্যাঁ আমার বাসায়
হ্যাঁ, আমার শ্বশুর বাড়িতে একটা করে পালা হয়, তো এখান থেকে একটা ভাবছি ওটা নিয়ে যাব, নিয়ে যায় দিব।
এত ছোট আছে, এখন নিয়ে গেলে ও,
না, এই যে ওর মায়ের দুধ খেয়ে বড় হয়ে যাবে তখন নিয়ে যাব।
হ্যাঁ ঠিক আছে।
এরে বাবা, মুরগির সাউন্ড শোনা যাচ্ছে। অনেক বড় মুরগি। এই মুরগিটা খেতে বেশি ভালো লাগে মোরগের থেকে। মোরগ শুধু দেখতেই সুন্দর,
এই যে ওইটা বেশি সুন্দর দেখতে, ছাই কালার।
কালার আছে, এর কালার তোমার মতো দেখো।
এটা হচ্ছে আমার দাদা শ্বশুর, মানে সে চোখে দেখতে পায় না, বাট দোয়া করছে। আমার গাড়িতে ফার্স্ট টাইম মানে বসাইছি, তো একটু ঘোরাচ্ছি আর কি।
জীবনের প্রথম আমার দাদুকে গাড়িতে উঠালাম।
যাক, দোয়াটাই মানুষের অনেক কিছু। হ্যালো গাইজ, মেয়েদের কাজ যেটা পারে না ছেলে মানুষকে লাগাই দিছে, দোয়া করে কি অবস্থা করছে, গোস্ত নষ্ট করে দিছে। এই যে গোস্ত টাইপছে আর দোয়া করে।
এই
দেখো মেয়ে মানুষের কাজ, মেয়ে মানুষের কাজ ছেলে মানুষকে লাগাই দিছে।
এই যে এখানে অনেক গরু,
সব গরু আমার।
না খুব বেশি এদিকে।
গাইজ আমরা এতক্ষণ জার্নি করে আমরা দেখেন এই পুকুর দেখতে আসছি। এই পুকুরটা
এটা বিশাল বড় পুকুর।
সবাক দিচ্ছে দেখো, যারা বসছে সবাই খাওয়াচ্ছে। এই যে ফুচকা চলে আসছে। রাবু তুমি খাবে এই জায়গার ফুচকা?
এই গ্লাসের জন্য ফুচকা ভালো খাই।
ও হ্যাঁ, ভিডিও হচ্ছে না, যে অস্থির ফুচকা চলে আসছে দেখতে পাচ্ছেন।
ক্ষীর ফুচকা এটা আনাবে।
ডিম কি পুরাই ভেঙে দিছে নাকি এর ভিতরে?
আমি তো প্রথমে দেখো মনে হচ্ছে যেন ডিমের খোসা।
আমিও তো মনে করি ডিমের খোসা।
কে দিচ্ছে?
ডিমের খোসা না রে এগুলা, ডিম।
ডিম ডিম ডিম। হ্যাঁ
খাও খাও সবাই ফুচকা লাভার।
খায় না। এই দেখো এখানকার ফুচকা, ফুচকা।
এটা কি ফুচকার ভিতর থেকে সব বের করে ফেলছে, খেয়ে নাও।
ভিতরে বেশি মশলা ঢুকাই নাই।
কিছুই দেয়নি ভাই, কোন রকম ডোটা দিছে না।
একটু ঘুরতে বের হয়েছি এখন, এই যে ভাবিদের সঙ্গে ও পান খাচ্ছে, ওই ভাবি, এই যে এই ভাবি, ভাবিদের নিয়ে ঘুরতে বের হয়েছি।
আমরা পানের দোকানে সিরিয়াল ধরেছি
আর এই যে এখানে আনাম বাবু কি যেন খাচ্ছে,
ভাবে কাঠের সিরিয়াল
ও পানের চুন খায় না।
কিনে এসছে আমার জন্য।
বাইরে থেকে ঘুরে এসে তোমার জন্য ঠান্ডা ঠান্ডা তরমুজ নিয়ে এসেছি, নাও। এই যে দেখো তরমুজটা অনেক সুন্দর, দেখে আমি একটা টেস্ট করি।
আহ শ্বশুর বাড়ি এসেও তরমুজ, সবসময় তরমুজ খেতে পাচ্ছি। কেমন?
তোমার জন্য পুরি মিষ্টি এগুলা দিতে চাইলো, কিন্তু এখন সন্ধ্যা হয়ে গেছে।
আমরা বাইরে গেছিলাম ঘুরতে, দেন অনেক ঘুরছি আজকে না।
হ্যাঁ, তাই ভাবলাম যে এটাই খাও।
ওকে ঠিক আছে, আর সবাই সাবস্ক্রাইব করেন তানভীর এন্ড রাবেয়া, আমরা ইউটিউবে এখন রেগুলার।
ইয়েস।